নমস্কার, সবাই কেমন আছেন? আজকে কর্তার সাথে কোথায় যাচ্ছি, সকাল সকাল বের হলাম তার সাথে, কারণ আজকে অনেক দিন পরে বাজারে যাচ্ছি। একদম ঝলমলে রোদ, খুব ভালোই লাগতেছে। আর রিক্সাটা আস্তে আস্তে চলছে, চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি। কি সুন্দর জল খালে, বেশ ভালোই লাগতেছে। তো আমি বলতে বলতে বাজারে চলে এলাম। এখানে কত সবজি আছে, লেবু আছে, চালতা আছে, আর মানে দেশি সবজি, এটাকে বলে থোর, কিন্তু একটু শক্ত ছিল সেজন্য আমি এটা নিতে পারিনি। আর লাল শাপলাগুলো খুঁজছিলাম, তারপর এই শাপলাগুলো নিলাম, এগুলো ভালো খেতে। আর পান নিলাম। সবজি বাজারে ভিতরে ঢুকলাম, প্রচুর সবজি আছে, বেশ ভালো লাগতেছে সবগুলো দেখতে। এই যে, আর এখানে এই শাকটা বেশ ভালো। আমরা ভাবছি এখান থেকে আজকে শাক নেব। অবশ্য শাকের না জানেন প্রচুর দাম, আগে ছিল 20 টাকা, তারপর 30 টাকা, এখন 50 টাকা। তো যাই হোক, নিতেই তো হবে, কিছুই করার নাই। আর এখান থেকে কিছু সবজি নিয়ে যাব। ঘুরে ঘুরে দেখছি কোন জায়গায় কোন সবজিটা ভালো, সেটাই নিয়ে যাব। আর এখান থেকে ডিম নেব। দেখেনি মুরগিগুলো কত সুন্দর, একটা হাঁসও ছিল, চীনের হাঁস। আর এই মুরগিগুলো আমার খুব ভালো লাগছে। এই যে দেখতে কিন্তু ভারী সুন্দর, একদম বসে আছে। আর এদিকে মাছ কেনার জন্য আসছিলাম মাছ বাজারে, এখানে আবার মাছ কোটে। আমি শুধু ভাবছি এরা যে কত কষ্ট করে, বিভিন্ন ধরনের মাছ আছে আমাদের এখানে, নদী আছে সেজন্য। আর এখানে দেখা যায় এরা কারা দেখি, একদম অনেকগুলো আছে, দেখতে বেশ ভালোই লাগছে এদেরকে। সকালবেলা আসলে এখান থেকে তাজা মাংসই নেওয়া যায়, কিন্তু খুব আসতে হবে খুব সকালে। এখন কিছু সবজি বাকি আছে, কেনার পরে আমরা সোজা বাসায় চলে এলাম। অবশ্য বাজার করতে বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি এসে পড়লাম। আর আসার পরে সবটা বের করে নিলাম।
আমাদের দেখা যায় বাজার প্রতিদিনের বাজারই হয়, একদিন পর একদিন, সেজন্য বেশি কিছু বাজার করা হয়নি, কারণ ফ্রিজে রাখার পরে সবজি খেতে ভালো লাগে না। আর মাংসটাও বেশ ভালোই ছিল। আমি পানটাকে বের করলাম, সুপারি দুই পথে নিয়ে আসলাম, কাঁচা সুপারি আর শুকনো সুপারি যেটা। পানটা বেশ ভালো, মাঝে মাঝে পান থাকলে বাসায় খাওয়া হয় আর কি। তো আজকে যেহেতু রোদ আছে আর গরম আছে, ভাবছি একটা সোলম আছে বাসায়, ওটাকে খাই। বৃষ্টির ভিতরে সোলম খেতে ভালো লাগে না। এখন যেহেতু শ্রাবণ মাস, এখনও সোলম ঠিকভাবে আসেনি, কিন্তু খেতে খুব একটা খারাপ ছিল না। এদিকে বাবু, ওর আবার মাথার চুলগুলোকে কাটা হচ্ছে, কারণ গরমে প্রচুর ঘামাচি হয় সেজন্য। এই ভদ্রভাবেই বসেছিল, মানে ওর বাবা থাকলে সে ভালোই থাকে তার কাছে, শান্তভাবে বসা ছিল। সব বাচ্চারা এভাবে বসে না যদিও। আমি এদিকে আবার বড়া ভাজা প্রায় শেষ আমার, লাউ পাতার বড়া, চাল আর ডাল বাটা দিয়ে বড়াটা খেতে ভীষণ ভালো লাগে, খুব ভালো হয় মুসমুসে। আর রান্না প্রায় শেষ আমার, সবজিও রান্না করেছিলাম, ডাল। আলুগুলোকে এরকম বড় বড় কাটলে বেশ ভালো লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে। তো রান্না হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষে আমরা কিছুটা সময় বাবু ঘুমিয়েছিল, উঠে দেখি প্রায় সন্ধ্যা হয়ে গেল। তো আমি আজকে ভাবছিলাম মায়ের একটা মন্দির আছে, সেখানে যাব। তো বলতে বলতে আমরা চলেই এলাম। আমাদের বাসার কাছেই সেই মন্দিরটা ছিল, মায়ের মন্দির। হাঁটতে হাঁটতে আমরা আসলাম এখানে। আসার পরে দেখি সন্ধ্যা দিচ্ছে, আর বসেছিলাম এখানে। আরও লোকজন আছে, সে তো মহা খুশি। জয় মা। আজকে যেহেতু বিকেলে আমরা বাসায় ছিলাম, সেজন্য দূরে কোথাও যাওয়া হয়নি, সেজন্য বাসার আশেপাশে ঘুরলাম। এখানে শিব মন্দির আর মাতা সরস্বতীও আছে। আর চারপাশটা এমন সুন্দর, সব ফুল গাছে ভরা। আর এই হচ্ছে মন্দিরটা, দেখতে বেশ ভালোই লাগছিল। তো এবার বাড়ি ফেরার পালা। সবাইকে ধন্যবাদ।